আজকে যিনি আমার গেস্ট, তাকে পর্দায় দেখে মেয়েদের মন বরবাদ হয়ে যায়, যিনি স্ক্রিনে থাকলে ওঠে ঝড়, none other than Bonny Sengupta. একটা জোরে হাততালি। আরে বাস, এক্ষুনি তোমাকে ধরে বিয়ে দিয়ে দেওয়া যেতে পারে।
Hello, hello, hello. সরস্বতী পুজোর দিনে।
না, বাট লুকিং মানে as fantastic, fit, looking very bright.
Thank you, thank you, thank you so much.
তুমি কি মানে আমরা পুজো নিয়ে আড্ডা মারবো ঠিকই, কিন্তু তুমি কি স্পাটা করিয়ে এলে নাকি?
হুম এই রে, না না না, এইটাতে আমি এটাতে প্রচণ্ড ল্যাদ, একটু হালকা মেকআপ করেছি।
এই গ্লোটা এই গ্লোটা আসছে কোত্থেকে? না, বিফোর we start, আমি অফ ক্যামেরা আমরা কথা বলছিলাম যে তোমার ট্রেনার তোমাকে একটা খুব শক্ত একটা কাজ করতে বলেছে, সেটা কি?
হুম হ্যাঁ হ্যাঁ,
পুজোর বাজারে এটা তুমি কি করে ম্যানেজ করবে?
ও অ্যাকচুয়ালি জানে যে আমাদের এই পুজো শুরু হয়, সেটা গিয়ে শেষ হয় হচ্ছে যিশু পুজোতে, তো সেই জন্য ও আগে থেকেই বলেছে যে এখন পুজো অবধি তুমি তেইশ ঘন্টা ফাস্টিং করবে, একটা করে মিল, ওম্যাড যেটা বলে basically one meal a day, so সেটা এখন তুমি তোমায় করতে হবে পুজো অবধি।
হ্যাঁ হুম হ্যাঁ, one meal a day.
তো আমি বললাম ঠিক আছে।
কিন্তু ধরো এই ওয়ান মিল আ ডে খেয়ে তুমি প্যান্ডেল ভিজিটস করবে, তুমি এরকম ইন্টারভিউজে আসবে, আরও কাজ আছে, how do you manage?
হুম রাইট right
মানে কিচ্ছু খাও না, জল ছাড়া?
জল and black coffee, that is only allowed.
oh my god.
ও পারলে ব্ল্যাক কফিটাকে অমিট করে দেয়, বাট আমি বলছি ওটা ছাড়া আমি পারবো না, because I have to work the whole day.
হ্যাঁ,
So ওইটা ওটা is a must, because ওটা আমাকে জাগিয়ে রাখে।
রাইট।
তো ওইটা অ্যালাউ করেছে আমাকে, আর জলটা অ্যালাউ করেছে। বাকি একবার যেটা দেয় সেটাতেও যে মানে মারাত্মক খাবার কিছু, যে বিরিয়ানি খেয়ে নিলাম এরকম খেয়ে নিলাম, ওটা কিছু দেয় না।
হুম না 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 না,
একটু চিকেন দিল, একটু অ্যাভোকাডো দিল, এইসব অ্যাভোকাডো এইসব, আর একটু সবজি, ব্যাস।
অ্যাভোক্যাডো সবাই খাচ্ছে, খুব ভালো খেতে কি আমি জানি না, আমি খাইনি।
খুব খারাপ। আমার অ্যাভোকাডো পেস্টটা তাও ভালো লাগে, শুধু অ্যাভোকাডো খাওয়াটা মানে অসহ্যকর ব্যাপার।
আচ্ছা, আমার দেখেই কেমন একটা লাগে। যাক, আমরা অ্যাভোকাডো নিয়ে কথা বলবো না। এবছরের পুজো কেমন প্ল্যান, কতটা ব্যস্ততা, নাকি একটু সময় পাচ্ছ নিজের জন্য?
আহ পুজোতে বেসিক্যালি আমার পুজোর ঠিক আগে আগে একটা রিলিজ আছে, সো সেটার প্রমোশনস চলছিল।
ইয়েস। হুম
And then after that I have a film which I am shooting next week থেকে, সো সেটার কয়েকটা ডেটস নিয়েছে।
ওকে,
সো হ্যাঁ, busy, keeping myself free both at the same time.
right. তো when are you when you are free, তখন তুমি মানে সেটা দিনের কোন সময়টা, সে রাত্রির বেলা?
হুম রাতে হ্যাঁ, মানে আমাদের বন্ধুদের সাথে আড্ডাটা হচ্ছে পোস্ট নাইন, তো ওটা আমরা কোথাও কোনো ক্যাফেতে বসে যাই, আড্ডা মারি।
Great, great. Just adding on to that, কাজের ক্ষেত্রে ঢুকে গেলে প্রফেশনাল ফিল্ডে কি সেইভাবে বন্ধুত্ব হয়? What is what does your experience say?
Few people um, become good friends. Uh, few people are friends just for the sake. And uh, আমি মানে এই কিছু কিছু যাদেরকে আমার মনে হয় যে মানে this I can be friends with them, so ওদের সাথে আমার বন্ধুত্ব থাকে।
তোমার ওয়েভলেন্থ ম্যাচ করাটা দরকার পড়ে।
রাইট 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 মানে আমি আমি একটু চাপা, মানে I am not so open, so I am introvert.
সো ওই ওইটা is there, মানে আমার একটু একটু খুলতে টাইম লাগে।
আমরা আবার পুজোর প্রসঙ্গে ফিরে আসি, কারণ পুজোর আড্ডা তো।
ইয়া,
ছোটবেলার পুজো কেমন ছিল একটু জানতে চাইবো।
ছোটোবেলার পুজো ওয়াজ মোর অফ বাবা মার সাথে ঘুরতে যাওয়া।
মানে কলকাতার বাইরে?
না না না, কলকাতাতে। I have always been a Kolkata person. পুজোতে মানে পুজোটা আমার মনে হয় যে, ও আচ্ছা সরি সরি সরি, হঠাৎ করে এরকম চলে আসে।
হাই ফাইভ, এই লো ফাইভ না, হাই ফাইভ। সবাই লো ফাইভ দেয়, it's a high five. Okay, না না বুঝতে পেরেছি, এফার্ট কম দিতে হয়।
আচ্ছা না, but yeah, on a serious note, I think I love Kolkata when during the pujos. আমার মনে হয় এই সময়টাতেই শহরটা ঝকঝকে চকচকে লাগে। সো ওই জন্য I prefer যে পুজোর টাইমটা আমি কলকাতায় থাকি। ওই যে যারা বলে যে পুজোর টাইমে ঘুরতে চলে যাবো, I feel যে এরা কলকাতার লোক না। সো <laughs> মানে আমার ওটা একদম ভাল লাগে না আমার।
ছুটি পাওয়া যায় না দাদা বাকি বছর, এটাও একটা ব্যাপার আছে।
ও আচ্ছা হ্যাঁ, that being ডিফারেন্ট ম্যাটার. মানে ওটা ছাড়া যারা বলে, আমার কিছু কিছু বন্ধু আছে যারা এরকম বলে হ্যাঁ পুজোর সময় কী করবো, জ্যাম এত এই ওই হ্যানা ত্যানা, ওইটাই I enjoy I enjoy.
হ্যাঁ, আরে জ্যামটাই তো, মানে ওইটাই তো। হ্যাঁ,
মানে আমি নিজে গাড়ি চালাই, I get frustrated but I enjoy. মানে আমার আমার গাড়ি চালাতে ভালো লাগে, মানে আমি ড্রাইভার থাকলে আমি বলি যে পেছনে বসো আমি চালাবো।
বাহ,
So I am like that. তো সেইটাতে I enjoy pujos.
আর এখন এই সময়টা, now that you're professionally grown up, ছোটোবেলাতে তো আর নেই, শুধু স্মৃতিগুলো আছে।
Right right right.
তো what is the thing which you miss সেই ছোটোবেলার পুজো থেকে, যেটা এখন আর চাইলেও হয়তো হবে না?
ছোটোবেলার পুজোয় what I miss the most is I think যখন আমরা when I was in class eight nine, so আমরা একটা বন্ধুদের গ্রুপ বেরোতাম দু তিন দিন পর পর। ইট ওয়াজ ফান, মানে যে আমরা ইয়ার্কি ফাজলামি যেটা করতাম, ধরো পাড়া দিয়ে হাঁটছি, কারোর বাড়ি বেল বাজিয়ে পালিয়ে যেতাম। এবং আমার মনে আছে আমার দু তিনটে বন্ধু হোঁচট খেয়ে পড়ে পা ফা কেটে গেছে, ওদেরকে তুলে নিয়ে পালিয়েছি। সো অল that ছ্যাঁচড়ামি I miss.
Right.
মানে এখন তো সেটা করতে পারবো না, কারোর বাড়ি বেল বাজিয়ে পালালাম।
কোথায় কোথায় থাকতে, মানে এখনো কি সেখানেই থাকো?
কসবাতে।
ও, তো we are Kasba brothers.
So I stay in Kasba, এখনও কসবাতে থাকি। Oh, you also same.
Great, yes.
Oh wow, high five again.
Rathtala? ও না, হাই ফাইভ।
আবার আহা,
আমি হচ্ছি রথতলা, তুমি?
আমি হচ্ছে কেনসেন লেন। সো
ও alright, walking distance bro.
একদম সো ওইটা ওইটা is there, মানে ওইটা I miss the most, যেটা আমি ক্যাচরামি করতাম বন্ধুদের সাথে, মানে যেগুলো ফাজলামি করতাম, ওটা সব থেকে মিস করি।
হ্যাঁ।
এখন তো ওটা পসিবল হয় না, বাট স্টিল এখনও আমি বলবো কিছু কিছু জায়গায় গিয়ে বোংটামি করা, মানে ওই জিনিসটা এখনও করি। মানে কিছু কিছু লোক হয়তো ও দাদা এ বনি এটা করলাম, হ্যাঁ ভাই বলো বলো, তুমি ছোটোবেলায় আমার বন্ধু ছিলে, ইয়া ইয়া কাম কাম, এরকম এইগুলো এখনও করি। সো মানে অনেকে হঠাৎ হয় না, বনি এদিকে একটু ছবি তুলবো, এটা হয়ে যায়, ওকে ওকে ইয়া ইয়া আসছি, আমি চলে যাই, আমি মাঝখানে চলে যাই। কৌশানি বলে কী করছো এগুলো, ঠিক আছে ঠিক আছে নো প্রবলেম। সো ওই জিনিসগুলো হ্যাঁ ওই ওই আর কি ফাজলামিগুলো এখনও চলে আমার।
আচ্ছা, পুজোর সময় বাঙালি প্রেম নিয়ে একটু রোম্যান্টিসাইজ করে, তো পুজোয় কি প্রেম হয়?
ইয়া
হলেও কি টেকে? তোমার কি মনে হয়?
আমার তো একটা ঠিক নেই পুজোর প্রেম একটা, মানে আমার ওই একটা আছে না যে অষ্টমীতে গিয়ে কাউকে দেখবো খুঁজে বেড়াতাম, মানে এটা শুনেছিলাম ছোটোবেলায় যে হ্যাঁ অষ্টমীর অঞ্জলি দেবো, কাউকে একটা দেখবো, ব্লো ড্রাই দেবে, কেউ একটা উড়বে চুল ফুল তার, সেটা খুঁজেছিলাম, অনেকবার খুঁজলাম পেলাম না, দেখলাম সবার চুল চিপকে ফিপকে লাট হয়ে গেছে ঘেমে, তার মধ্যে এসে ফুল ফুল পড়ছে, আমি বললাম এটা কী পছন্দ হবে এরকম ওরা হচ্ছে না।
হ্যাঁ, কারণ সবাই শাড়ি পরছে, এটা হচ্ছে না।
বাট হ্যাঁ অবভিয়াসলি প্রেমে প্রচুরবার পড়েছি, স্কুল অ্যান্ড কলেজ বোথ।
এরকম অনেককেই দেখতাম যারা খুব সুন্দর লাগতো শাড়ি ফাড়ি পরে আসতো। অ্যান্ড I always feel যে বাঙালি মেয়েরা বলো বা ইন্ডিয়ানস আমরা যারা আছি তারা always look the best in ethnic. So I love it somehow.
Absolutely.
মানে আমার যদি I if I get turned on, I get turned on by Indian wear. I yeah, so I I have a fetish for Indian wear, so I love it.
Wow, excellent.
So মানে I always have been a person যে পুজোতে প্রেমে পড়তো, অ্যান্ড এখন প্রত্যেক বছর পড়ি, বাট সেটা কৌশানির।
বাহ, ওফ, এই এটা তো একটা হাততালি, এক্সেলেন্ট। এই what an answer!
Yeah, so
পুরো ব্যাপারটাকে সেভ করে দিল আর কি।
yeah.
হ্যাঁ, মানে স্টেপ আউট করে মারলো, মারার চেষ্টা করলো, বলটা মিস হলো, কিন্তু পাটা ক্রিজের মধ্যে আছে, এটা কিন্তু মনে রাখতে হবে।
Yeah. পরের বল ডিফেন্স।
আমাদের সামনে যে বাক্সটা, এটা হচ্ছে পুজোর নস্টালজিয়া বক্স।
এটা কি
এর মধ্যে এক একটা জিনিস আছে যেটাতে তুমি হাত চোখ বন্ধ করে থাকবে, আমি তোমার হাতে দেবো।
করে নি?
আর ফার্স্ট আইটেম, হাত পাতো,
এটা কি?
ভালো করে।
এই অসাধারণ। ইয়া, এটা ফাটাবো না তো?
আবার আবার না, ফাটাতে পারো, ফাটাতে পারো।
না, এটা তো ইয়া, এটা বলে দিয়েছি।
ও ভয় পায়, ও ভয় পায়, ও ভয় পায়, এ, দূরে ফাটিয়েছে মানেই ভয় পায়।
আমি আমি একটুখানি এটা স্কেপটিক। বন্দুক ফাটাই, এটা ক্যাপ ফাটানো তো মানে I think মানে this was our best memories. পাড়ায় পাড়ায় you are the gang lords, পাড়ায় পাড়ায় সব বেরোতাম, আমি এরকম ভাবে ফাটাতাম, বাকি সবাই এইসব করতো।
This was everything. Next one.
Easy তো।
হুম,
এটা কি এত ভারী? এই বই?
হ্যাঁ, বাট কি ধরনের বই
ও, এটা কোনো কথা হলো? কি ধরনের বই মানে?
কি না, অফকোর্স আমরা পুজো নিয়ে কথা বলছি।
ও, পুজো, পুজো বার্ষিকী।
ইয়েস।
যখন পুজোর সময় বাড়িতে দেখতাম, definitely it is there because বাবা মা দুজনেই was from the industry.
তো তোমার এরকম কখনো হয়েছে যে ধরো মানে বা ধরো এরকম কোন ম্যাগাজিনে প্রথমবার যখন তোমার ছবি বেরোলো, do you remember that?
Yeah yeah of course, ওটাই আমি I am getting to that যে এটা আমার বাড়িতে আসতো অ্যান্ড তারপরে আসতো হচ্ছে আনন্দলোকের I think, যেটা বা I don't know if I am allowed to say it not, but হ্যাঁ সেটা আসতো।
Hmm
তো সেখানে আমি দেখতাম সবার ছবি আসছে, মানে বুম্বা আঙ্কেল, Ritu aunty, Dev, Jeet, everyone, কোয়েলদি, so everyone I used to see ওদের ছবি এরকম আসছে।
hmm hmm
সো I felt যে আমি যখন মানে I had a dream যে আমিও কোনো দিন হিরো হব। I never thought যে আমি হিরো হব। I actually wanted to act in movies, so be it characters.
hmm প্রথমটা যেটা বললে সেটাই মনের ইচ্ছেটা, তারপরে কারেক্ট করে নিয়ে বলছে।
হ্যাঁ হ্যাঁ, না অ্যাকচুয়ালি আমার প্রথম প্রথম আমার মানে I was so fat and I I was I was I will send you my picture once.
I don't believe it. হ্যাঁ, এই টিম, এই ছবিটা যেন থাকে, রিসার্চ করো, এই ছবিটা যেন থাকে।
Yeah, of course. হ্যাঁ, এটা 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 আমি পাঠিয়ে দেবো, এটা আমি পাঠিয়ে দেবো। I was fat, মানে I I never thought কি I will.
You are healthy and overweight, don't say fat. We are একটা আমরা woke generation.
Yeah <laughs> yeah I was overweight and I was around ninety kgs. So ওখান থেকে I never thought কি I will become a hero, maybe I will act in movies, because আমার ছিল রক্তে যে মানে আমার তিনটে জেনারেশন, দাদু, মা, বাবা অ্যান্ড then me.
হ্যাঁ, অফকোর্স। দাদু is a
ইয়া, সো ওই ওই ওইটা হ্যাভ মানে আমার ওই জন্যই আমার কী হয়েছে না, ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার তখন অতটা ন্যাক ছিল না। আমার ছিল হচ্ছে আমি ক্রিকেট খেলবো, because দাদু used to love cricket.
Right.
দাদু আমাকে ক্রিকেটে ঢুকিয়ে দিয়েছিল যে সম্বরণদার এখানে গিয়ে প্র্যাকটিস করো, শুরু করে দাও।
হুম
বাট হ্যাঁ, মানে সেখান থেকে ইভেনচুয়ালি আস্তে আস্তে অ্যাক্টিংয়ে আসা, নিজের ছবি এরকম একটা ম্যাগাজিনে দেখা, আই থিঙ্ক মানে I couldn't have been happier.
হুম হুম
আমি ফার্স্ট ওরকম ছবি নিয়ে রেখে দিয়েছিলাম আমার কাছে। I think I have the photo also somewhere, যেটা টু থাউজেন্ড ফিফটিন ফোরটিনে my first film release, and then I got a call যে এরকম এবার পুজো বার্ষিকীতে you are being shot, so তুমি হ্যাঁ, তো ওইটা দেখেছিলাম অ্যান্ড that was like মানে যে come on let's do it, এরকম টাইপ।
Which year was that, মনে আছে? আচ্ছা। hmm দারুণ। চোখ বন্ধ করো।
ওকে,
মুভিং অন। ভালো করে ধরবে, হ্যাঁ।
ও রেডিও, ও ওয়াও, বাপ রিয়াস, সাবাস।
ইয়েস। আগে তো আহ, আমাদের বাঙালির পুজো তো শুরু হয় মহিষাসুরমর্দিনী শুনে।
ও একদম একদম। অ্যান্ড I still believe যে যা এখনও টিভিতে আসে তার থেকে বেরিয়ে আমি এখনও I make sure, আমি যখন আগে হয়তো কি হতো যে তাড়াতাড়ি অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠতাম, এখন এটা শুনে ঘুমোতে যাই, তো এরকম হয়েছে, উল্টো হয়ে গেছে ব্যাপারটা।
হুম এইটা যেটা একটা গোটা জেনারেশনকে ডিফাইন করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুনতে হবেই, মানে এটা এখনও আমি বলছি, মানে যেখানেই থাকি আমি রেডিও অন করবো ফোনে and I will listen to this, এটা আমার ফেভারিট।
হ্যাঁ। হুম হুম চলো মুভিং অন। চোখ বন্ধ।
ওকে, এই আরও আছে, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এটা তো প্রচুর নিয়েছি, ধুনুচি এটা।
অনেক আছে। ইয়েস। ইনফ্যাক্ট আমার একটা প্রশ্ন আছে এখানে, আহ, সেটা হচ্ছে যে ধরো একটা ধুনুচি নাচের কম্পিটিশন হচ্ছে, ঠিক আছে, তোমার উল্টো দিকে চারজনের মধ্যে যে কোনো একজন থাকতে পারে, তুমি কার সাথে কম্পিট করতে চাইবে?
হুম হুম আচ্ছা,
Ankush, Abir, Jeet, Dev.
হুম হুম
Pick your competitor, মানে গেমের মতো ধরো তুমি তোমার।
I think <laughs> I think Ankush, because I, amongst all of them, I think he's the best dancer, and uh, he's the best in our industry uh, as a dancer, of course.
Yes.
Uh, Dev is also brilliant, but uh, বাবা এখন আবার লোকেরা আমাকে ট্রোল করা শুরু করেছে, কেন দেব বলি, কেন জিৎ বলি, দা কেন বলি না, দেব দা, <laughs> জিৎ দা, এরা খুব ভালো।
Hmm
I think Dev has done so many Pujo songs, so we have looked up to him যে he has done.
Yes. One of the most iconic Pujo songs belongs to him.
হ্যাঁ, So আমার মনে হয় যে ওগুলো দেখে এসেছি, বাট বিইং আ ডান্সার, মানে আমিও একটুখানি শিখেছি যেহেতু, তো I feel যে মানে Ankush is a brilliant dancer, so of course he would be good competition.
Hmm
Yeah, আরও আছে।
Rice. আচ্ছা, লাস্ট জিনিস, দুটো জিনিস, একটা র্যাপারের মধ্যে, মানে একটা মোড়কের মধ্যে একটা জিনিস আছে, দু হাত দাও, হোল্ড this, ভালো করে, হ্যাঁ হ্যাঁ ভালো করে ধরো, এইদিকে উপর দিকে হাতটা দাও।
ও ইয়া, এটা ও এটা কি করে বুঝবো তাহলে? এটা কি বেড়া, মানে পুজোর প্রসাদ কি?
আম, বাইরেটা শাল পাতা, তাই ওটা মনে হতে পারে।
ও আচ্ছা, ফুচকা,
ইয়েস,
ফুচকা, ও ওয়াও, নাইস নাইস।
কিন্তু তোমার ট্রেনার তো তোমায় খেতে দেবে না, দিয়ে দাও।
না, মারবে আমাকে, তুমি খেয়ে নাও, এটা মনে হয়।
আমি খেয়ে নেবো।
Uh, Which brings me to my question যে পুজোর সময় আমরা একটু আগে তোমার স্ট্রিক্ট ট্রেনিং এর কথা বললাম, তোমার ট্রেনার দাদা উনি, হ্যাঁ, কিন্তু এই যে এই সময়টা ধরো তোমার রাত্রিবেলা বন্ধুরা বেরোচ্ছ বা কিছু, তখন একটু উল্টো পাল্টা খাওয়া, বাইরের খাবার, এগুলো কি হয়?
হুম সে তো এখন, হ্যাঁ। হুম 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 When I am not on diet, of course yes, প্রচুর খাওয়া দাওয়া হয়।
না, বাট ডায়েট তো তোমার সারা বছর চলে না নাকি?
না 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 একদমই না। মানে I am a foodie, মানে বিগ টাইম ফুডি। আমি কৌশানি বোথ আর ফুডিস। মানে হ্যাঁ, মানে আমরা নো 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 না, আমি উল্টো, আমি হচ্ছে ওই ওই যে সময়টা আমার কাজের জন্য দরকার ওই সময়টুকু আমি জাস্ট ডায়েট করি।
সব অ্যাক্টাররা তাই করে স্যালাড খায়।
বাট অ্যাপার্ট ফ্রম that আমি একদম ডায়েট করতে ভালোবাসি না। I am a big biryani lover, big time.
এই
মানে আমাকে যদি ডায়েটে কেউ সামনে দিয়ে দেয় আর আমি ওটাকে রেজিস্ট করতে পারি, তার মানে বুঝি যে আমি মারাত্মক ডায়েট করেছি।
এবার আমরা একটু পুজোর ফ্যাশনে আসবো। আমরা তোমার কিছু লুক সিলেক্ট করেছি, যেখানে তোমার শুধু লুক নয়, তোমার গোটা চেহারাটা পাল্টাতে দেখবো আমরা। আচ্ছা, প্রথম যে লুকটা হচ্ছে এইটা, এটা কি অবস্থা?
জয়,
এই কি কে এটা?
এইটা এটা অ্যাকচুয়ালি তৈরি করা হয়েছিল।
হুম,
এটা I remember আমার মানে this was Borbaad, this was this is nostalgia I will say.
এটা বরবাদের তো। হ্যাঁ, right,
এটা আমার টোয়েন্টি টু কেজিস লস করার পর, মানে রাজদা একটা একটা ছোট ছেলেকে লুজ করেছি আমি এটার মধ্যে দেখি।
গোটা মানুষ লুজ করে দিয়েছে তুমি।
তো রাজদা যখন আমায় প্রথম দেখে বলে যে অনেক কিছু প্রশ্ন করেছিল, গাড়ি চালাতে পারিস, বাইক চালাতে পারিস, অ্যাক্টিং করতে পারিস, নাচ করতে, সবেতে না বলেছিলাম।
হুম,
রাজদা আমাকে বলেছিল যে তোকে সবার আগে এইগুলো ছেড়ে দে, এগুলো আমি করিয়ে নেবো। সবেতে না বলেছিলাম যেহেতু, সবথেকে আগে ক্রাইটেরিয়া যেটা হচ্ছে তোর, যে তোকে রোগা হতে হবে, আর তোর এই কটা দিন টাইম আছে। শুধু সেদ্ধ চিকেন আর সেদ্ধ ডিম খেতাম ওই সময়টা, no carbs at all.
No carbs at all.
তিন মাস না সাড়ে তিন মাস এটা খেয়েছিলাম, অ্যাবস বের করেছিলাম, অসম্ভব রোগা হয়ে গেছিলাম। তারপরে রাজা যখন সিনেমাটা শেষ হয় আমাকে বললো যে you have done it, তুই একটু বিরিয়ানি খা,
পরেরটা একটু বেটার, একটু, কারণ হ্যাঁ, which film is this?
আর একটু বেটার, কিন্তু প্রচণ্ড রংচঙে। yeah This is পারবো না, পারবো না আমি ছাড়তে তোকে।
Right.
We shot this in Mauritius.
Hmm
তো this was I think after one year of Borbaad.
hmm hmm
তো এক বছর আমি আমার একটু টাইম পেয়েছিলাম, যেটা নিজেকে একটুখানি গ্রুম করতে পেরেছিলাম, একটু হাত ফাত বাড়িয়েছিলাম জিম করে করে।
হুম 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 সেটা বোঝা যাচ্ছে।
কারণ আগে এটা প্রচণ্ড রোগা ছিল ওই ক্যারেক্টারটা, এটাতে একটু দেখাচ্ছে যে যে গ্রামের ছেলেটা যে একটু জিম ফিমও করে ওখানে, কারণ আমার শর্ট ছিল যে আমি এরকম পুশ আপস করছি হেন তেন, তো ওইটুকু যেটুকু দরকার সেটুকু করেছিলাম।
হ্যাঁ, হুম হুম
অ্যান্ড এটাতে প্রচণ্ড রংচঙে জামা কাপড়। অ্যান্ড I remember যে আমি একটা কলেজে গেছিলাম, আমরা যখন তখন হতো আমাদের পুজোর প্রেম যেটা সঙ্গীত বাংলা হতো, তো সেটার আমরা ক্যাম্পে নিয়ে গেছিলাম।
হুম হুম হুম
ওখানে একটা ছেলে এরকম রংচঙে জামা পরেছিল, দাদা তোমার এই জামাটা দেখে ইন্সপায়ার্ড এরকম বলেছিল।
ওফ, পরের যে লুকটা, এটা একটু তাও আরেকটু সময় গেছে তারপরে।
তখন এইসব জিনিসগুলো ছিল। দেড় বছর, মানে পারবো না, দেড় বছর পর এডিট তোমাকে চাই, this is তোমাকে চাই।
হুম, yes yes but which is interesting is তোমার কিন্তু মানে মানে গালটা আরো স্পষ্ট হয়েছে এটাতে, মানে cheek bones have become better.
হ্যাঁ,
আচ্ছা, এটা তো ঠিক আছে, তারপরের এই যে ব্ল্যাক স্যুট, এটাই কিন্তু ট্রান্সফরমেশনটা বোঝা যাচ্ছে।
হুম, এটা অ্যাকাউন্টে একটু পয়সা ঢুকেছে। হ্যাঁ, প্রথম
এটা কোথাকার? এটা কি কোনো award show?
This was an award show, হ্যাঁ, this was I think Filmfare, last year ফিল্মফেয়ারের এটা।
O
সো এটা যা হয় মানে ওভার the years, যখন first eventually when you start, when you are struggling, এবার আরেকটা জিনিস হয় যে ক্যারেক্টার্স, মানে তোমার যে ক্যারেক্টারটা তোমাকে ডিফাইন করা হচ্ছে যে তোমার এই সিনেমায় এই ক্যারেক্টারটা করতে হবে।
হুম
আমাকে একটা সিনেমায় রাজীব দা, আমাদের ডিরেক্টর রাজীব দা, সো ও আমাকে একটা ক্যারেক্টার বলেছিল যেটাতে I had to put on weight. আমি বলছিলাম আমার নাদুস নুদুস চাই।
হুম
সো ওইটা থেকে আবার কমাতে খুব মুশকিল হয়। তো ওই খেয়ে তো বেড়ে যাই, তারপরে কমানোটা খুব ডিফিকাল্ট হয়, এই যে এই তেইশ ঘন্টা এরকম হয়ে যায়।
রাইট রাইট হ্যাঁ, তেইশ ঘন্টার মধ্যে।
তো সেই জিনিসটা হয়। এটা I think eventually this is normally me, this is normally me right now.
This normally you, yes. আচ্ছা, আরও দুটো লুক আছে আমাদের।
হ্যাঁ,
ওয়ান is আনরেকগনাইজেবল, সেটা পরে আসছি।
হুম হুম
This is of course ethnic. এটা মনে এটা কোনো একটা শুট, পুজোর একটা
এটা পুজোর, এটা পুজোর, আমার বাড়ির পুজো, দিওয়ালি যেটা হয়, কালী পুজোর ইয়েতে জাস্ট ওই বাজি ফাটছিল, তো আমি আমার যে ক্যামেরার একটা ছেলে থাকে যে সবাই আসে ছবি টবি তোলে, সো ওকে বললাম যে এটার সাথে একটা ফটো নে, this will come nice.
ওয়াও, ঠিক ঠিক,
So of course it came nice.
this is very nice. এই যে লাস্ট লুকটা, এটার পাশে ফার্স্ট লুকটাকে বসাও, তারপরে বলো কোন ছবিটা আধার কার্ডে যাবে।
আধার কার্ড দেখার মতো না।
I am sure আমাদের কারোরই নয়। যাই হোক, বিষয়টা হচ্ছে যে ये तो मतलब ये क्या है?
ও আচ্ছা, Yes, so this is basically ছোট চুলটা কেন was again for my character,
এই চশমাটা তুমি আজকে পরে এসছো না?
I guess I guess এরকম টাইপেরই একটা কিছু।
এরকমই একটা চশমা এরকম টাইপের চশমা।
সো এইটা এটা অ্যাকচুয়ালি আমি আমার একটা মুভি আসছে next year which is called Bansara. So সেটাতে আমার যে ক্যারেক্টারটা আছে একদম ছোটো ছোটো চুল, জাস্ট তখন গোঁফ ছিল, বাট এটা জাস্ট দাড়িটা উঠেছে সেখান থেকে।
হুম হুম হুম
এটা এটা আগেন ফর I think কোনো একটা অ্যাওয়ার্ড শো আগেন, সেটার ওখানে গেছিলাম।
okay.
তো তার আগে জাস্ট বাড়ির বাইরে গাড়ির সামনে ছবি তোলা।
And we are here with the emoji round. ইমোজিটা তুমি ইমোজি ব্যবহার করো খুব?
ইয়া, প্রচণ্ড।
ইয়া, আমিও করি, আমিও করি। Emoji is very convenient.
Yeah yeah yeah
আমরা চারটে খুব জনপ্রিয় ইমোজি চুজ করেছি, তোমাকে আমি একটা একটা করে দেখাবো, এরকমভাবে উঁকি মেরো না।
আচ্ছা, ও আচ্ছা, সরি,
দেখে পুজো রিলেটেড কোনো সিচুয়েশন তোমাকে বলতে হবে, ওই ইমোজিটা দেখে কি মনে হচ্ছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমটা, টাডা।
আরে খুব কষ্ট পেয়েছি, হ্যাঁ, প্রচুরবার প্রচুরবার কষ্ট পেয়েছি। পুজোয় যখন প্রেম কেটে গেছে এরমভাবেই কেঁদেছি তখন তো, হ্যাঁ, ভ্যাঁ করে কেঁদেছি।
হুম, এরম ভাবে।
প্রথম প্রেম আমার কেটেছে আবার পুজোতে, অন্য কারোর সাথে দেখে নিয়েছিলাম।
হুম, আহারে, this one খুব মিষ্টি।
প্রত্যেক অষ্টমীতে, প্রত্যেক অষ্টমীতে আর খুঁজতাম এরকমভাবেই চোখের মধ্যে এরকম বাবল ফুটতো। অ্যান্ড
সেই প্রেম কিন্তু ঘুরে ফিরে আবার।
সেই প্রেম, এইগুলো পুজো মানে প্রেম, পুজোর সময়টা একটু মানে বেশি তখন মানে প্রেমের মধ্যেই পড়তাম। অ্যান্ড
এখন অঞ্জলি দেওয়া হয়, সুযোগ পাও?
অঞ্জলি দি, অঞ্জলি দি
সেটা কি তোমার কমপ্লেক্সে নাকি?
না, তোমার তো কমপ্লেক্স না,
আমি আমার পাড়ায় না আমি আমার পাড়ায় যেখানে থাকি কসবায়, তো সেখানে পুজোটা করি এবং কৌশানি ওর কমপ্লেক্সের পুজোতে যায়, মাঝে মাঝে একসাথে করি। আর এই ইমোজিটা দেখলেই সবার আগে মনে পড়তো যে পুজোর প্রেম, পুজোয় সুন্দরী মহিলা দেখতাম। এটা আমাদের ছেলেদের কিচ্ছু করার নেই, সব খুঁজে বেড়াতাম বাইনাকুলার নিয়ে। সো এটা দেখলে ওটাই মনে পড়ে।
কিন্তু তুমি যাকেই দেখো কৌশানি।
আহা, ওটা তো আগের কথা বলছি, ওটা পাস্ট।
ও দিদি কি খুব রাগ করেন?
ইয়া, না না না, আগে প্রথম প্রথম যা হয় না, একটু নতুন শুরু হলে প্রচণ্ড রাগ হচ্ছে, এই এর সাথে কেন কথা বলছো, এখন ওটা নর্মাল হয়ে গেছে, ম্যাচুরিটি এসছে তো।
হ্যাঁ, আচ্ছা নর্মাল হয়ে আর হাল ছেড়ে দিয়েছি, তুমি আর কোথায় যাবে?
হ্যাঁ,
যাকে ওকে, মুভিং অন।
হ্যাঁ,
হ্যাঁ,
এই হাসিটা আমার, আমি আমি বলছি সত্যি কথা বলছি, আমার কখন আসে সেটা হচ্ছে যখন কোনো প্রডিউসার আমাকে টাকার কথা বলে, তখন সব থেকে বেশি এই স্মাইলটা আমার।
ওটাই আসল পুজো, ওটা কি পকেট পুজো
হ্যাঁ, ওইটা ওই দাদা এই টাকায় করে দাও, এইটাতে আমি তখন এইটা পাঠাই ওকে, এই নাও তুমি, তুমিও হেসে মরো আমিও হেসে মরি।
কি যে বলো। Excellent. Last one, এটা দুটো হতে পারে, এটাও হতে পারে, এটাও হতে পারে, কোনটা যে কোনো একটা চুজ করতে পারো।
এইটা আহা, এটা এটা ইয়া এটা I use a লট, মানে every day I think I use this.
থামস আপ।
ঝগড়াতেও এটা ইউজ হয় যে হ্যাঁ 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 রেগে গেলেও এটা মাঝে মাঝে দিই, হ্যাপি হলেও দিই।
ঠিক আছে ভাই, তুমি ঠিক, বাস। আমি
এই টাকা ঢুকছে, এই এই টাকা দেবো না, এই এরকম না দিয়ে ঠিক আছে দিতে হবে না, যাও, এরকম টাইপের। সো
বলেছিলাম পুজো কনটেক্সটে, জীবনের কনটেক্সটে নিয়ে নিয়েছে।
ও পুজো, সরি পুজো, পুজোয় এটা এটা পুজোয় কি বলবো, ও আচ্ছা ঘুরতে যাবো, আজকে যাবো এখানে, এটা কালকে জানিস তো এর সাথে আমার ঝগড়া হয়ে গেছে, এটা কালকে জানিস তো ব্রেকআপ হয়ে গেছে, এটা। So always this, never this, yeah never down.
What is your most used emoji?
Normal smiley
এবার আমরা খেলবো পুজোর বিঙ্গো কার্ড, এবং এই বিঙ্গো কার্ড চলে এসেছে বনির হাতে। খুব সিম্পল, আমরা যেরকমভাবে, তুমি বিঙ্গো খেলেছো এর আগে?
মাঝে মাঝে।
মাঝে মাঝে। এটা সিম্পলিফাইড ভার্সন।
আচ্ছা, ওকে,
আমরা এমনি জেনারেলি ধরো দিওয়ালি পার্টিতে যে বিঙ্গোটা খেলা হয় সেখানে তো একটা টাকা পয়সার ব্যাপার থাকে, আমরা সেটা রাখিনি।
রাইট, ইচ্ছা এখানে না,
না, বুক ভরা ভালোবাসা আছে, আর কিছু নেই। তো আমি কয়েকটা লেটার বা নাম্বার বলবো, তোমাকে দেখতে হবে কার্ডের মধ্যে আছে কিনা।
ওকে, আচ্ছা, ওকে,
যদি না থাকে বলবে নেই, আর যদি থাকে বলবে আছে, ক্রস আউট করে দেবে।
ওকে,
ক্রস আউট করার সঙ্গে সঙ্গে আমি তোমাকে একটা প্রশ্ন করবো র্যাপিড ফায়ারের মতো, তোমাকে পাঁচ সেকেন্ডে উত্তর দিতে হবে। First letter C.
নেই, আছে,
Okay, B ক্রস করে দাও। বরবাদ সিনেমায় তোমার ক্যারেক্টারের নাম কি ছিল?
Joy,
Very good, very good. আচ্ছা, moving on, can you find the letter D?
yeah, yes, cross.
Brilliant. তোমার ফেভারিট ডিরেক্টর কে, রাজ চক্রবর্তী নাকি শিবুদার নন্দিতাদি?
এই বাবা, কেন এই পাঁচ সেকেন্ডটা জীবনে যেন না আসে।
I think favourite director কি করে বলবো এটা আমি, দুটো ওয়ে আছে অ্যাকচুয়ালি।
বলে দাও শিবপ্রসাদ চক্রবর্তী।
এই বাবা, শিবুতে এবি কেলাবে রাজদাও, বাট না, definitely Rajda is my godfather, as I have always said.
হ্যাঁ,
শিবুদা নন্দিতাদি is again my, I think, my point two point o version. Uh, They thought that I can pull off that character, so I got that call after a long time. এত বছর পর এরকম একটা কল এসছে। So yeah, of course, I think both are equally important to me. Rajda a little more biased because I have done back to back movies with him. দুটো মুভি করেছি, রাজদাকে অ্যাসিস্ট করেছি। So in that way, of course, Rajda is little more favourite. শিবুদা নন্দিতাদির জোনে ঢুকেছি সবে।
ডিপ্লোম্যাটিক উত্তর দিতে হয় কিভাবে, এইটা যে কি চাপের একটা ব্যাপার, সবাইকে খুশি রাখো একসঙ্গে।
ইয়ে পাগল, yeah Yes,
আচ্ছা, moving on, can you find the letter K? এবার তোমার জীবনে কে বললেই তো এমন একটা কথা যেটা তুমি কৌশানীকে বলেছিলে, একটি মিথ্যে কথা যেটা বলে ধরা পড়ে গেছো।
মিথ্যে কথা, হ্যাঁ, প্রত্যেক দিন।
হুম, রোজ ধরা পড়ে।
মানে হয়তো বললাম যে ওই ওই যেটা সবচেয়ে কমন, বেরোচ্ছি,
হ্যাঁ ভাই, হাই ফাইভ।
এইটা এইটা কিচ্ছু করার নেই, মানে এটা মানে ওই ঢপটা বারবার ধরা পড়েছে, এ পনেরো মিনিটে ঢুকছি, আমি জাস্ট গাড়িটা ড্রাইভ করছি, রাখো, এই ব্যাপারটা যেই হয়, মানে গাড়ির মধ্যে বসেই হয়তো বললাম, দিয়ে হয়তো চারটে আরও মেসেজ করছি, এই করতে করতে দেরি হয়ে গেছে, এই বেরোতে হবে, এই কেসটা হয় আমার সাথে। এবার পৌঁছোই হয়তো আরও পনেরো কুড়ি মিনিট লেটে, যে টাইমটা বলেছি তার থেকে। তুমি এটা ছেড়ে দাও, তুমি লেট হবেই, কিছু করার নেই, এটা আমি আমি হ্যাবিচুয়েটেড হয়ে গেছি। এখন কীরকম হয়ে গেছে, মানে এতটাই বুঝে গেছে, আমি নিচে গিয়ে হয়তো ফোন করলাম, কোনোদিন টাইমে পৌঁছে গেলাম, নিজে পনেরো মিনিট পরে আসবে।
আহ, এক্সিলেন্ট।
এটা একটা অদ্ভুত।
বেশ, চলো এগিয়ে যাই।
Yeah,
Can you find the letter G?
নেই,
Okay, letter N.
N N নেই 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 নেই,
কি হচ্ছে? Can you find the letter F?
F হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ, তোমার একটা সিনেমা যেটা ভেবেছিলে খুব ভালো হবে কিন্তু আলটিমেটলি ভালো হয়নি।
হুম হুম শুভ বিজয়া, অনেক দিন পর I did a film যেটা একটু অন্য ঘরানার ছিল, অন্য রকম জনের জনরার ছিল। আমি কৌশানি তো ছিলামই ওই সিনেমাটাতে, একটু ফিমেল সেন্ট্রিক ফিল্ম ছিল, যেটাতে Koushani was the main character.
হুম হুম
তারপর আমি, তারপর কৌশিক গাঙ্গুলি, চূর্ণি গাঙ্গুলি, খরাজদা, মানসীদি, অল ব্রিলিয়েন্ট অ্যাক্টার্স, আর্টিস্ট, আর বড় বাজেটের film, but it not work well, মানে একদমই ভালো কাজ করলো না ফিল্মটা।
হুম hmm
We had high expectations for that film because it was well shot, গানগুলো ভালো ছিল, স্ক্রিপ্ট এত ভালো, everyone did a brilliant job, somehow did not work. So yeah,
আমার একটা জিনিস বলো যে for an actor how do you deal with rejection and failure? যেহেতু এফ এসছে, how do you deal with failure?
right. So I I I deal in a way যে আমার যেটা প্রথমের দিকে ছিল না, যে পেশেন্সটা, যে পেশেন্স হারিয়ে ফেলতাম, হয়তো কেউ কিছু লিখলে সেটাতে রিপ্লাই করে ফেলতাম, একটু খুলে খেলতাম। এখন সেই জিনিসটা হয়ে গেছে যে এত বছর হয়ে গেছে, I think I have been in the industry for ten years now.
Ten years.
So তারপর হয়ে গেছে কি, পেশেন্স লেভেল বেড়ে গেছে, ম্যাচিওরিটি বেড়েছে। এখন I am a lot more patient. মানে আমি এখন হয় যে হয়তো এই সিনেমাটা ভালো সিনেমা করার পর হলো না, খারাপ লাগে যে এতটা এফার্ট দিলাম, এতটা টাইম ইনভেস্ট করলাম ক্যারেক্টারটার পেছনে, তারপরে did not work, কী ভুল হলো? সো সেইটা আমি আবার সিনেমাটা দেখি যে কী করলাম এটাতে যেটা ভুল হলো বা যেটা কেন অ্যাকসেপ্ট হলো না। তারপর আমার মাথায় আসে যে এটা it is not only me. এখন হয়ে গেছে না, producers, they just make films for the sake of few producers, I'm talking, not everyone, যারা কি করে না, জাস্ট সিনেমাটাকে রিলিজ করতে হবে, করে দাও রিলিজ। একটা পুজোর সিনেমা, নামটাই শুভ বিজয়া, সেটা পুজোতে আসার কথা ছিল। তো ওরা ডিসাইড করলো যে না, মানে এটা হয়তো মেবি ওদেরও ভেবেছে যে এতগুলো পুজোয় ফিল্ম আসে, আমরা করবো না, সেটা নিয়ে চলে গেল ক্রিসমাসে। Shubho Bijoya and Christmas was mismatch. সেখানে হলো কি যে একটা পুজোর ঘরানার ফিল্ম যেটা ক্রিসমাসে লোক did not want to watch, maybe promotion ঠিক করে হলো না, we did not promote the film, half of the people did not know যে এরকম একটা ফিল্ম বেরোচ্ছে, যারা প্রমোশনটা দেখছিল they did not do it properly. তো এই অনেকগুলো ফ্যাক্টর আসে আজকের দিনে।
My last letter, can you find the letter O?
Yes,
তোমার কি লাইন কমপ্লিট হলো?
হ্যাঁ।
ফ্যান্টাস্টিক। আচ্ছা, ও ফর অফার, এমন একটি অফার যেটা তোমাকে ছেড়ে দিতে হয়েছিল কিন্তু রিগ্রেটটা আজও আছে।
I would love not to name it, but it was Hindi platform, O T T platform.
আচ্ছা,
একটা ভালো ক্যারেক্টার ছিল, আমি সিলেক্ট হয়ে গেছিলাম, অডিশন দিয়েছিলাম, বম্বে গেছিলাম, ফাইনালাইজ হয়ে গেছিলো, টাকা পয়সা ফাইনালাইজ হয়ে গেছিলো, করতে পারলাম না because এখানে এখানকার যে প্রডিউসারের সাথে তখন কাজ করছিলাম সে আমায় লিটারালি থ্রেট কাইন্ড অফ দিল যে তুমি করে নাও তাহলে, ওখানেই কাজ করো, এখানে কাজ করো না, তাহলে ছেড়ে দাও।
বাবা।
তো ওইটা হলো আমার সাথে, and I was a little scared যদি সেটা সত্যিই হয়, অ্যান্ড ওখানে একটা ক্যারেক্টার করতে যাচ্ছি, এখানে আমি হিরো করছি, এবার এখানে এসে যদি আমার কাজ না থাকে, তো সেই ভয়টা পেয়ে আমি I said no to that film. I think ওটা তখন যদি করে থাকতাম কোভিডের সময়, ওটা ভালো অ্যাকচুয়ালি, মানে and it did really well ওটিটিটা, so ওটা was I think a blunder.
হুম yeah but but I think ঘুরে আসবে আবার, জানো তো, ওই ওই গ্যাপটা কমপ্লিট হয়ে যাবে।
Of course, of course, of course, একদমই একদমই।
Thank you so much for being here today.
Thank you.
আমরা খুব জমিয়ে একটা আড্ডা মারলাম এবং পুজোর যেরকম জমাটি আড্ডা হওয়া উচিত। আম, যাওয়ার আগে something for your fans, for people who love you.
Uh, Yes, of course, I call them people who love me. Uh, So thank you so much যারা ভালোবাসো, এইভাবে ভালোবাসো। অ্যান্ড আমার অনেক কাজ আসছে যেগুলো আশা করছি তোমাদের মনে আবারও দাগ কাটতে পারবে। নতুন রকমভাবে নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করছি, তাই জন্যই এই গ্যাপটা নেওয়া। পিপল কিপ কোয়েশ্চেনিং মি যে এতদিন কী হলো তোমার সিনেমা কোথায়, এই হ্যান তেন। সো ওইটা is there. So please watch my films, I will try to give my best, and এই যেরকম আছি এরকমই আমি মানুষ, কোনো এটা শো অফ না। <laughs> So I love being this way, and এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যাও।
তোমার পুজো খুব ভালো কাটুক।
Thank you so much তোমাদের সবার।
সবার ভালো থাকবেন, পুজো ভালো কাটাবেন, এবং আমাদের এই অনুষ্ঠানটা কেমন লাগছে ডেফিনেটলি জানাবেন, কমেন্ট সেকশন পেলে লিখবেন। নমস্কার।
ধর একটা হিন্দি গান পোস্ট করেছি, আপনি না বলেছিলেন হিন্দি গান গাইবেন না?
হুম
ওরে গাধা, আমি কি বলেছিলাম যে আমি হিন্দি গান গাইবো না? আমি বলেছিলাম যে বাংলায় থেকে বাংলা গান কেন শুনবে না?
শোজের কতটা চাপ যাচ্ছে ফেস্টিভ সিজনে?
একটু তো আছে।
হুম এটাই তো সময়, এই যে শুরু হলো।
হ্যাঁ, এটাই লক্ষ্মী পুজো। ইদানিং আমি সোশ্যাল মিডিয়া একেবারেই অ্যাক্টিভ নই। আমার না ফেসবুক আছে, না ইনস্টাগ্রাম আছে।
One fashion hack that you have.
hmm no makeup, just don't do makeup.
Right.
আমার চোখে ঠোঁটে গালে তুমি লেগেছিলে, তা আমার চোখে ঠোঁটে গালে তুমি লেগেছিলে।
Hmm.